নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, মানে কি যে বলবো, খুব খারাপ লাগছে। আমার বাপের বাড়ি একজন ভাড়া থাকে, তার বিয়ে অনেক বছর হয়ে গেছে, কম করে 10-12 বছর হয়ে গেছে বিয়েতে। বিয়েতে আমি গেছিলাম, মানে শ্বশুর বাড়িতে আমাকে এসে নেমন্তন্ন করেছিল সেই দাদা, তাই বিয়েতে গেছিলাম। বিয়ে খুব সুন্দর করলেও সব কিছু ভালো করে হয়েছে। তারপর ওদের বিয়ের 2 বছর পর একটা মেয়ে হয়। মেয়ের পর ওদের ইচ্ছা ছিল না মানে যে আরও আমি বাচ্চা নেব বা কিছু, ভাবছিল একটাই মেয়ে অনেক। কিন্তু হয় না ফ্যামিলিতে, মানে ওদের মানে আমাদের বাড়িতে যারা ভাড়া থাকে, মানে ওরা স্বামী স্ত্রী আর মাকে নিয়ে মানে শাশুড়িকে নিয়ে থাকে বলতে গেলে, আর শ্বশুর নেই ওদের। কিন্তু আরও ওদের ভাই বোন আছে, তারা মানে অন্য অন্য জায়গা ভাড়াতেই সবাই থাকে, মানে অত মানে ঘর বাড়ি ওদের বলতে গেলে নিজের নেই, তাই ভাড়াতে ছিল। আর যখন মানে ওদের ঝামেলা হয় না, এক একটা মানুষের দেখবা ফ্যামিলির মধ্যে একটু ঝামেলা ঝগড়া কোনো কিছু নিয়ে অশান্তি হয়। তাই আরও ওর যে মানে যেই ছেলেটা, মানে যে আমার দাদা বলতে গেলে, দাদাই বলি আমি সবাইকে বন্ধুরা, মানে দাদা বলি মানে কি, সে আমাদের ভাড়া থাকে, তার মানে কি ওরা কি মানে মানুষ নেই না কি নেই, সেটার জন্য আমি সবাইকে মানে যারা আমার থেকে বড় দাদা বৌদি দিদি কাকিমা কাকু জেঠু, মানে আমার মা বাবা যেরকম আমাকে শিখিয়েছে বলার, মানে গরিব বড়লোক এরকম আমাদের কাছে কিচ্ছু নেই, সবাই এক সমান আমরা মনে করি, সেই রকম হিসাবে সবার সাথে কথা বলি। তাই দাদাই বলছি, ওনাকে বলি আমি, তাই ওই দাদার কথা বলি যে ওনার যে একটা বড় দাদা, মানে ওই দাদার, সে দাদা মানে এক এক সময় আসতো, তার ওনার দুটো ছেলে আর এনার এই দাদাটার একটা মেয়ে। তাই ওই দাদাটার সাথে খুব সুন্দর ওদের মানে মানে যেমন হয় না ভাই ভাইয়ের মধ্যে খুব ভালো একটা ভালোবাসা, সেই রকমই ছিল। কিন্তু মাঝখানে কিসের জন্য ওদের মধ্যে একটা প্রবলেম হলো, তারপর একদিনকে এসে মানে ওই মানে যেই দাদা ওনার বউ এসে একদিনকে খুব ঝগড়া করলো, মানে আমাদের বাড়িতে এসে ওই মানে ওই বৌদির সাথে, ওনার শাশুড়ি আর ওই দেবরের সাথে ঝগড়া করার মানে এটাই যে মানে অনেক রকম কথা নিয়ে হয়েছিল ঝগড়াটা। করার পর উনি বলছে যে তোর তো কোনো সন্তান নেই, কিছু নেই, তোর তো মেয়ে আছে, হ্যান আছে ত্যান আছে, এরকম কিছু কিছু অনেক রকম কথা বলল। বলার পর সে উল্টোপাল্টা বলে চলে গেছে। তারপর ওর না মানে খুব খুব খারাপ লেগেছে। মেয়ের এখন 7 বছর বয়স। ওদের একদমই বন্ধুরা বলতে গেলে ইচ্ছা ছিল না যে বাচ্চা নেব, কেননা মানে হয় না দেখো এখন না আমরা মনে করি, এটা সত্যি কথা যেটা আমি বলছি, যে আমাদের মতন মানুষরা এটা মনে করে যে ছেলেই সব কিছু, মানে ছেলে থাকলে মানে সংসার বাড়ি ঘর সব কিছু দেখবে, মানে আগেকার জীবনটা ওরাই মানে নিয়ে আমাদের জীবন সংসারটা চলবে হবে। কিন্তু একদম না বন্ধুরা, এটা খুব ভুল, আমার মনে হয় খুব ভুল মানুষের ধারণা এটা।
যে ছেলেরাই সব করে, এখন সব কিছু মেয়েরাই করছে। দেখবা ছেলে যদি মা বাবাকে ছেড়েও দেয় না, মেয়েরা হয়তো না তাদেরকে নিজের শ্বশুর বাড়ি নিয়ে গিয়ে রাখে, বা যেখানে থাকে সেখানে মা বাবাকে রাখে, খুব যত্নতে রাখে, খাওয়া দাওয়া টাকা পয়সার থেকে নিয়ে সব কিছু, মানে জামা কাপড় থেকে নিয়ে সব কিছুই দেয়। আমার মনে হয় যে মেয়েরাই সব কিছু করে, এখন ছেলেরা কিচ্ছুই করতে চায় না। ছেলেরা বিয়ে হলে বউকে নিয়ে আলাদা থাকতে চায়, নিজের মা বাবাকে ছেড়ে দেয়, সেটাই হয়। কিন্তু এই জায়গাতে ওই দাদা তো নিজের মানে মাকে নিয়েই থাকছিল, কেন বাবা ছিল না, মার সাথেই থাকছিল। কিন্তু এই কথাটা শোনার পর ওদের ভীষণ খারাপ লেগেছিল। সেই দিনকে সেই বৌদিটা মানে কোনো খাওয়া দাওয়া করলো না, কিছু না। এটা ঝামেলাটা বেশি দিনের না, মানে হয়তো এক মাস হয়েছে। তা আমি এই সময় যাইনি ঝামেলার মধ্যে, মা আমাকে ফোন করে বলছিল যে এইসবে হয়েছে প্রবলেম, তাই জেনে খুব খুব খারাপ লাগছিল। তারপর ওরা অনেক রকম জায়গায় ডাক্তার দেখাচ্ছিল, যে ওদের নেওয়ার ইচ্ছা ছিল না কিছু, কিন্তু যখন ওরা ডাক্তার দেখানো স্টার্ট করে, বেশি দিন হয়নি ডাক্তার দেখিয়েছে, ডাক্তার দেখানো যখন স্টার্ট করে তখন ওদের মানে অনেক রকম মানে প্রবলেম দেখা যায় যে বাচ্চা আর নিতে পারবে না ওরা। কিন্তু ও বাচ্চা নেবেই, বাচ্চাটার কিন্তু 7 বছর বয়স হতে চলেছে, কিন্তু এবার ভাবছে মেয়ে হোক ছেলে হোক যাই হোক, কিন্তু একটা বাচ্চা আরও নেবো। কেন ওর বলার মানে একটা বাচ্চা সেটাও নিয়ে একটা কথা বলেছে, তারপরে ওর ছেলে নেই ওইটাও নিয়ে কথা বলেছে। ও এটা নেই মাথায়, ওর এইটা আছে যদি একটা ছেলে হয়ে যায় খুবই ভালো, কিন্তু মেয়েও হলে আমার দুটো মেয়ে দুটো সন্তান থাকবে, মানে কেউ বলতে পারবে না তোর একটা সন্তান যদি চলে যায় তাহলে তোর জীবনটাই পুরো অন্ধকার শেষ, মানে অনেক রকম কথা ওর যা এসে আর ভাসুর এসে বলে গেছে, সেটা শুনে ওর ভীষণ খারাপ লেগেছিলো। তারপর থেকে ওরা মানে এটা ডিসিশন নেয় বাড়িতে, মানে শাশুড়ির সাথে বরের সাথে যে আমি আরও একটা বাচ্চা নেবো। তখন ওরা যখন ডাক্তার দেখায় করে তখন অনেক রকম প্রবলেম দেখা যায়। প্রবলেমটা মানে দেখা গেলে তারপর তো মানুষ ওইটা সলভ করবে যে প্রবলেমটা কীভাবে কি করা যাবে না যাবে। সেই জন্য অনেক মানে মানে হসপিটালে মানে যাওয়া আসা দেখা করা সব কিছু করার পর ধরা পড়ে যে, বলতে খুব খারাপ লাগছে বন্ধুরা, কিন্তু এখনকার সময় হয়তো হয়ে যায় বেশি দিনের পর বাচ্চা নিলে মানে যেখানে বাচ্চারা থাকে সেই জায়গায় নাকি মাংস জমে যায়, মানে চামড়ার মতন জমে যায় সেই জায়গাতে, ওইগুলো জমে গেলে সেই বাচ্চা থাকার জায়গাই থাকে না। তাই বাচ্চা হচ্ছিল না ওর, মানে থাকছিলই না বলতে গেলে। তারপর ওইটা দিয়ে অপারেশন, এই যে বেশি দিন না, আজকে 9 দিন হয়েছে অপারেশন করানো হলো। সেখানে অপারেশন মানে সত্যি কথা বলতে দেখো বন্ধুরা, খারাপ মনে করবে না, আমি খুব একটা এইসব ব্যাপারে বুঝি না। যেইগুলো আমার মাকে ওনার শাশুড়ি মানে আমার যে যাকে আমি দাদা বলছি, যারা আমাদের ভাড়া থাকে, তার মানে মা মানে ওই ও উনি আমার মাকে সব কথা বললো যে এরকম এরকম আমার বৌমার প্রবলেম, তাই ওইটা নিয়ে অপারেশন হবে। তাই ওইটাই আমাকে মানে মার থেকে আমি জিজ্ঞেস করলাম, কেন অনেক প্রচুর ঝামেলা হচ্ছে তো ওদের বাড়িতে, একটা ভীষণ খারাপ লাগে আর ফ্যামিলির মধ্যে এটা হলে। আর আমাদের বাড়িতে বলতে গেলে মা ভাড়া দিয়েছে তো সবাইকে বন্ধুরা, মানে সবাইকে খুব ভালো বুঝিয়ে দেয়, মানে ভালো করে মানুষ চিনে দেয়। এইটা না প্রত্যেক দিন ঝামেলা ঝগড়া স্বামী স্ত্রীর মধ্যে বা শাশুড়ি শ্বশুরের মধ্যে এইসব হতে থাকবে, মা একদমই চায় না। কেন মার আর মানে কেউ তো নেই, মা ছেলে মা এইরকম করে থাকছে, তাই ভাবে যে না আমি যেরকম থাকছি সেরকম মানে শান্তিতে থাকবো, কোনো ঝামেলা চায় না মা। সেই জন্য মার এইসব কথাগুলো। আর মা আমার এতই ভালো, মানে যতই ভাড়াটিয়া আসে ভাড়া থাকে তাদের সাথে মার খুব ভালোই একটা এ হয়ে যায়, এসে বসে গল্প করে কথা বলে। মার তো কোনো কাজ নেই, বসে হয়তো টিভি দেখলো, সবার সাথে গল্প করলো। বিকালবেলার দিকে সবাই আমাদের বাড়ির মানে খুব বড় উঠোন, সেখানে বসে সবাই মানে কথা বলে বসে, এর গল্প ওর গল্প, মানে একটু আড্ডাবাজি হলো বিকালবেলার সময়। মার সবার জন্য চা টা করলো, সবাইকে দিল, এরকম হয়। তাই যখন এই কথাটা বলেছে তখন আমি মাকে বললাম যে বৌদি যে দেখাচ্ছে ডাক্তার এখনও কিছু খবর আসেনি। তাই যখন রিপোর্টটা আসে তখন জানতে পারি যে এরকম প্রবলেম বৌদির বলতে গেলে। আর সেটা অপারেশন হয়ে গেছে বন্ধুরা, এখন ভালো, মানে কিছুদিন পর মানে এবার বাচ্চা নিতে পারবে। আর আমি চাইবো ভগবান করে ওদের জন্য ছেলে হয়, কেন অনেক দিন পর ওদের খুবই ইচ্ছা এবার, মানে এতদিন ধরে ভাবছিল না, মাঝখানে কিছুদিন আগে একবার ভেবেও ছিল নেওয়ার, তা ভাবছে যে এত বড় মেয়ে হয়ে গেছে ভালো লাগবে না, কিন্তু সবাই বুঝিয়েছে খুব একটা বড় হয়নি, 7 বছর বয়স হতে চলেছে এখন, মানে 6+ বলতে গেলে। তা খুব একটা বেশি বয়স না, মানুষ নেয় একটু সময় নিয়েই নেয়, কোনো ব্যাপার না, এটা সবাই বুঝিয়েছে। তারপরে এখন নেওয়ার রাজি। আর অপারেশনটা খুব সুন্দর করে খুব ভালো করেই হয়ে গেছে। আর মানে বলতে গেলে বন্ধুরা আমি ডাক্তারের বিষয়ে কিচ্ছুই জানি না, বুঝিও না এইসব ব্যাপারে। মানে এই প্রবলেমটা যেটা আমি বললাম সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন না, কি যারা যারা এইগুলো প্রবলেমগুলো বোঝেন সেটা হয়তো অন্য নাম, আমি মানে পুরো ক্লিয়ার আমি যেটা শুনলাম মার থেকে বা যেভাবে মা মানে ওই দাদাটা নিজের মাকে বা শাশুড়িকে যেভাবে বলেছে সেই কথাটাই আমার মাকে বললো, সেইভাবেই আমি বললাম, সিম্পলের মধ্যে বললাম, আমি কিছুই জানি না এইসব ব্যাপারে। তাই এখন বৌদির বলতে গেলে এবার মানে নিতে পারবে বাচ্চা, উনি খুব খুশি যে অপারেশনটা খুব ভালো করে হয়েছে, আর যদি উনি নিতে পারে উনি খুব হ্যাপি থাকবে। আমিও চাই যেন ওনার বাচ্চা হয় আর সব কিছু ভালো করে থাকুক। কেন মানুষের না এটা একটা কী রকম ধারণা জানি না যে মানে ছেলেই সব কিছু। যাই হোক বৌদির বলার মানে আমার ছেলে হোক মেয়ে হোক আমার কোনো এ নেই, কিন্তু আরও একটা বাচ্চা যেন হয় যেটা মানে ওইটাতে উনি শান্তি, মানে ছেলে হোক মেয়ে হোক কোনো ব্যাপার না। যাই হোক বন্ধুরা, আমার এই জানি না আপনাদের এই ছোট্ট ভিডিওটা আমার কেমন লেগেছে, যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.